আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটি আমরা যারা ইউটিউব দেখে আইপিএস তৈরি করি তাদের জন্য। আমি আজকে আপনাদেরকে আইপিএস এর কিছু ইন্টারনাল বিষয় দেখাবো। এর আগে আমি আপনাদেরকে একটু বলতে চাই, আমার সামনে যে আইপিএসটা দেখতে পাচ্ছেন এটি হলো আটশো ভি একটি আইপিএস। এই সেম আইপিএস যদি আপনারা বানাতে চান, এই আইপিএসটি তৈরির সম্পূর্ণ ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এবং এই যে আইপিএসটা দেখতে পাচ্ছেন, এই আইপিএসটা তৈরির যদি ডায়াগ্রাম আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে এই আইপিএস তৈরির সম্পূর্ণ ড্রয়িংটি দিয়ে দিব। তো যাই হোক বন্ধুরা, আমরা মূল আলোচনায় আসি। এই যে মাদারবোর্ডটা দেখতে পাচ্ছেন, এই মাদারবোর্ডটা থ্রি রিলে বোর্ড বা পঁয়ত্রিশ পঁচিশ সার্কিট বলা হয়। বাজারে কিন্তু বিভিন্ন প্রকার আইপিএস এর মাদারবোর্ড আছে, বিভিন্ন প্রকার সার্কিট আছে, প্রতিটা সার্কিটের কানেকশন কিন্তু একই রকম না। আমি যে আইপিএসটা তৈরি করেছি এটা কিন্তু একটি স্কয়ার ওয়েব আইপিএস। সর্বপ্রথম আপনাদের সাথে যে কথাটা বলবো সেটা হলো, এই যে থ্রি রিলে বোর্ডটা আছে, এটা আপনারা ভালো মন্দ কিভাবে করে বুঝবেন, দামি কম দামি, বা দেখা যাচ্ছে আপনি যখন বাজারে কিনতে যাবেন তখন কিভাবে করে বুঝবেন যে এই বোর্ডটা ভালো। এখানে আমি আপনাদেরকে কয়েকটা সিস্টেম দেখাই দিচ্ছি। প্রথমত এখানে দেখেন তিনটা রিলে আছে, এক দুই তিন। এই তিনটা রিলে ভালো কোম্পানির হবে। এটা আপনারা যখন বোর্ড কিনবেন তখন অবশ্যই খেয়াল করে দেখবেন এর পিসিবিটা অনেক স্বচ্ছ হবে এবং অনেক কোয়ালিটিফুল হবে। এই রিলেগুলো যে আছে রিলেগুলো অনেক কোয়ালিটিফুল হবে। এবং আপনারা এই যে এখানে আইসি গুলো যে দেখতে পাচ্ছেন, এই যে একটা দুইটা তিনটা, এই আইসি গুলো অবশ্যই বেজের মধ্যে বসানো থাকবে। এই জিনিসগুলো হলো একটি ভালো মাদারবোর্ড চেনার উপায়। এখানে দেখেন এক দুই তিন চার, চারটা ভেরিয়েবল আছে। এই চারটা ভেরিয়েবলের কাজ কি এটি আপনাদেরকে বলবো। এই যে ভেরিয়েবলটা দেখতে পাচ্ছেন এটা হলো পাঁচশো তিন একটি ভেরিয়েবল। এই ভেরিয়েবলটা আপনি ঘোরালে আপনার এই যে আইপিএসটা আছে, আইপিএস এর যে হার্জ আছে সেই হার্জটা কন্ট্রোলিং হবে। দ্বিতীয়ত এখানে আছে একশো তিন ভেরিয়েবল। এই ভেরিয়েবলটা যদি আপনি ঘোরান, এটার মাধ্যমে আপনার এই আইপিএস এর ভোল্টেজটি কন্ট্রোল করা যাবে। আপনি ভোল্টেজটি কত ভোল্টে অ্যাডজাস্ট করবেন এই ভেরিয়েবলের মাধ্যমে সেটি অ্যাডজাস্ট করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আরো একটি ভেরিয়েবল আছে, এই ভেরিয়েবলটির মাধ্যমে আপনি চার্জিংটা কাট অফ করতে পারবেন। এই যে আইসিটা আছে ট্রিপল ফাইভ আইসি, এটা টাইমার আইসি, এই আইসিটার মাধ্যমে সম্পূর্ণ চার্জিংটি কন্ট্রোল করা হয়েছে। এখানে আরেকটি ভেরিয়েবল দেখতে পাচ্ছেন, এই যে ভেরিয়েবলটা, এই ভেরিয়েবলটা হলো আপনার ওভারলোডের কাজ করবে। যেমন মনে করেন আমার এখানে যে আইপিএসটা আছে, এই আইপিএসটা হলো আটশো ওয়াট। এখন আমি তো এই আইপিএসটা আটশো ওয়াটে চালাইতে পারবো না। অবশ্যই এখানে এই যে ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন, যেহেতু আমাদের আইপিএস এর ওয়াটটা কিন্তু এই ট্রান্সফরমারের উপরে নির্ভর করে, এই ট্রান্সফরমারটায় কিছু কর লস কপার লস আছে, ওই হিসেবে প্রতিটা আইপিএস উচিত সেভেন্টি পার্সেন্ট লোডে চালানো। এখানে যখন আমরা সেভেন্টি পার্সেন্ট লোড দিব, ক্যালকুলেশন হিসাব করব, ক্যালকুলেশন হিসাব করে সাপোজ মনে করেন যে এই আইপিএসটা আমার পাঁচশো ওয়াটে চালাবো, পাঁচশো ওয়াটের উপরে চালাবো না। আপনি পাঁচশো ওয়াট লোড দিয়ে এই ভেরিয়েবলটা ঘুরাবেন, ঘুরায় কাট করে দিবেন যে পাঁচশো ওয়াটের উপরে গেলে আইপিএসটা বন্ধ হয়ে যাবে। এবার আসি আপনাদের হার্জের বিষয়ে। এখানে একটু খেয়াল করে দেখেন, এই যে দেখেন এখানে এইচ জেড লেখা আছে দুটো, হার্জ হার্জ, এই সেম কানেকশনটা আমাদের এই জায়গায় আসছে। আমি একটু আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এখানে এইচ জেড এবং এইচ জেড দুটো হার্জ আছে এই জায়গায়। আপনারা আমাদের আইপিএস তৈরির ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন। এখন যদি দেখেন এখানে একটাতে হার্জ আসতেছে আরেকটাতে হার্জ আসতেছে না, তখন আপনারা কি করবেন? আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে একটা দুইটা তিনটা চারটা এবং এখানে একটা পিএফ লাগানো আছে একশো চার। আপনারা এই একটা দুইটা তিনটা চারটা এবং পিএফ একশো চার পাঁচটা পার্টসই আপনারা চেঞ্জ করে ফেলবেন। এটা কিন্তু আপনার হার্জ সেকশন।
এই ট্রানজিস্টরগুলো যদি খারাপ থাকে বা এই পিএফটা যদি খারাপ থাকে তাহলে কিন্তু আপনার হার্জ আসবে না। দেখা গেল এখান থেকে একটা ট্রানজিস্টর নষ্ট, তাহলে একটাই হার্জ দেখাবে, আরেকটাই হার্জ দেখাবে না। এখন আসেন আপনারা হার্জ কিভাবে করে চেক দিবেন। আপনাদের অবশ্যই এই জাতীয় একটি মাল্টিমিটার লাগবে যেটায় হার্জ অপশন আছে। যেমন আমাদের এই যে মিটারটা দেখতে পাচ্ছেন, এখানে দেখেন হার্জ অপশন আছে। এই জাতীয় একটা মাল্টিমিটার, যে মাল্টিমিটারে অবশ্যই হার্জ আছে, এই জাতীয় একটি মাল্টিমিটার লাগবে। এরপরে আপনারা অবশ্যই আইপিএস এর এই যে তার দুটো দেখতে পাচ্ছেন, ব্যাটারির তার দুটো, এই দুটো তার ব্যাটারিতে কানেকশন করবে। আপনারা অবশ্যই এসি কর্ডটা কারেন্টের সাথে সংযোগ করবেন, কারণ এটা যদি আপনারা কারেন্টের সাথে সংযোগ না করেন তাহলে আপনার আইপিএস এ নিউট্রাল পাবে না। কিন্তু আপনারা আইপিএস এর যে মেইন সুইচটা আছে, এই মেইন সুইচটা এই যে এখানে দেখতে পাচ্ছেন মেইন সুইচ, এটা যদি আমরা চালু দিই তাহলে কিন্তু আইপিএস এ ইলেকট্রিক সাপ্লাই ঢুকবে, তাছাড়া আইপিএস এ ইলেকট্রিক সাপ্লাই ঢুকবে না। আপনারা এটা অন করবেন না, এই প্লাগটা লাগাবেন কিন্তু এটা অন করবেন না। এরপরে কি করবেন, এই যে এখানে দেখেন হিটসিং এর সাথে আমাদের দুটো তার আছে, এই দুটো তার খুলে ফেলবেন। এই দুটো তার হিটসিং এর সাথে সংযোগ রাখবেন না। এই কাজগুলো করার পরে এখানে যে আমাদের আইপিএস এর মেইন সুইচ, এই সুইচটা অন করবেন। এরপরে এই যে মিটারটা দেখালাম আপনাদেরকে, এই মিটারের যে নেগেটিভ প্রোবটা আছে, এই প্রোবটা ব্যাটারির নেগেটিভে ধরবেন। ধরার পরে এই যে পজিটিভ প্রোবটা আছে, এই পজিটিভ প্রোবটা আপনার যে এখানে হার্জ লেখা আছে, আমি একটু আগে যে আপনাদেরকে দেখালাম, এই যে এখানে যে হার্জ ওয়ান এবং হার্জ টু আছে, এখানে হার্জ ওয়ানে ধরবেন। হার্জ ওয়ানে ধরার পরে এখানে দেখবেন হার্জ কত শো করতেছে। অবশ্যই আপনার এখানে যে দুটো হার্জ দেখতে পাচ্ছেন, দুটো হার্জই সেম সেম হার্জ দেখাবে, এক পয়েন্টও কম দেখাবে না বা এক মানও কম দেখাবে না। যদি দেখেন একটা হার্জে ফিফটি হার্জ দেখাচ্ছে, আরেকটা হার্জে দেখাচ্ছে আটচল্লিশ বা নেই, তাহলে মনে করবেন এখানে আপনার ট্রানজিস্টর নষ্ট আছে বা এই পিএফটা নষ্ট আছে। যদি আপনি এমনটা হয় যে এখানে ফিফটি হার্জ দেখাচ্ছে, এখানে আটচল্লিশ হার্জ দেখাচ্ছে, এভাবে করে যদি আপনি আইপিএসটা চালান, সেক্ষেত্রে দেখা যাবে আপনার এই যে ট্রান্সফরমারটা আছে, ট্রান্সফরমারটা পুড়ে যাওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট থাকবে, বা আপনার এই যে এখানে যে মসফেটগুলো আছে, এই মসফেটগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট থাকবে। অতএব এই ভুলগুলো করা যাবে না। এটা গেল আপনাদের হার্জ অপশন। এবার আমি আপনাদেরকে বলবো এই ক্যাপাসিটরটার বিষয়ে। আমরা অনেকেই আছি যারা এই ক্যাপাসিটরটা ব্যবহার করি না। এই ক্যাপাসিটরটা আপনারা হান্ড্রেড পার্সেন্ট ব্যবহার করবেন। এই ক্যাপাসিটরটা যদি আপনারা না ব্যবহার করেন তাহলে অনেকেরই একটা কমপ্লেন থাকে আইপিএস ব্যবহার করলে রেগুলেটর কেটে যায়। এই ক্যাপাসিটর যদি আপনারা না ব্যবহার করেন, হান্ড্রেড পার্সেন্ট আপনি আইপিএস ব্যবহার করলে আপনার ফ্যানের রেগুলেটরগুলো কেটে যাবে। এখানে দেখতে পাচ্ছেন একটি কয়েল, এটাকে বলে ওভারলোড কয়েল। এই কয়েলটা কখনো বড় করবেন না, সর্বোচ্চ দুই থেকে তিনটা পাক দিবেন। দেখা যায় অনেকে পাঁচটা ছয়টা পেজ দেয়, এই যে এই কয়েলটা যে আছে, এটাকে যদি আপনি তিনটা চারটা পাঁচটা পাক দেন সেক্ষেত্রে কি হবে, একটা নয়েজের সৃষ্টি হবে। যখনই আপনি আইপিএসটা চালু দিবেন তখনই ব করে একটা নয়েজ নয়েজের সৃষ্টি হবে। অতএব এই কাজটা করা যাবে না। এরপরে আসি আমরা কুলিং ফ্যানে। এই যে আমার কুলিং ফ্যানটা দেখতে পাচ্ছেন, এখানে দেখেন পিএমডব্লিউ পাওয়ার উইথ মডুলেশন। আমি কিছুদিন আগে এই এই কুলিং ফ্যান কানেকশন নিয়ে একটি ভিডিও দিয়েছিলাম, শর্ট ভিডিও। আপনারা অনেকেই আজে বাজে মন্তব্য করেছেন কানেকশন ভুল।
এই ভুল ওই ভুল। আমি আবারও আপনাদেরকে বলে রাখি, সব আইপিএস এর কানেকশন একই রকম না। এই যে থ্রি রিলের বোর্ডটা দেখতে পাচ্ছেন বা পঁয়ত্রিশ পঁচিশের বোর্ডটা দেখতে পাচ্ছেন, এই বোর্ডের কানেকশনটা এভাবে। এখানে দেখেন, এখানে কিন্তু ফ্যানের কানেকশন দেওয়া আছে, ঠিক আছে? এই জায়গায় লেখা আছে ফ্যান, কিন্তু আমরা এখান থেকে কানেকশনটা দিব না, আমরা কানেকশনটা দিচ্ছি পিএমডব্লিউ থেকে। অর্থাৎ আমার আইপিএসটা যখন চালু থাকবে তখন ট্রান্সফরমারটা কাজ করবে, তখন আমার কুলিং ফ্যানটা ঘুরবে। আবার দেখা যাবে যখন ব্যাটারি চার্জিং হবে তখন কিন্তু ট্রান্সফরমারের লাইন থাকবে, তখন আমার কুলিং ফ্যানটা ঘুরবে। বাদ বাকি সময় আমার কুলিং ফ্যানটা ঘুরবে না, কারণ একটা আইপিএস এ সবসময় লাইন থাকে না। এখন আমি এই যে কুলিং ফ্যানের তারটা, এই তারটা আমি কিন্তু এখানে কানেকশন করতে পারতাম। এতে কি হবে, কিছুদিন পরে কুলিং ফ্যানটা ঘুরবে না। এখানে ট্রানজিস্টরটা দেখতে পাচ্ছেন, এই সুইচিং কিন্তু এই ট্রানজিস্টরের মাধ্যমে করা। কিছুদিন পরে দেখা যায় যেহেতু ছোট্ট একটা ট্রানজিস্টর, ট্রানজিস্টরটা কেটে যায়। এই জন্য কিন্তু আমি কানেকশনটা পাওয়ার উইথ মডুলেশন থেকে দিছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে হলুদ হলুদ কালার দুটো কেবল, ঠিক আছে? এই কেবলটা কিন্তু যে পাওয়ার উইথ মডুলেশন থেকে এই সার্কিটে যায় কানেকশন হয়েছে, এই কানেকশনটাই কিন্তু এখানে বাইপাস করছে। এরপরে আরেকটা বিষয় আসি, এই যে ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন ট্রান্সফরমারে অবশ্যই আমাদের নিউট্রাল কানেকশন করতে হয়। এই ট্রান্সফরমার থেকে যে ফেজটা আউটপুট হয় এটা এখানে রিলেতে গেছে, এখান থেকে সুইচিং হয়ে এখানে আসে, ঠিক আছে? এই রিলেগুলো সুইচিং করে। তো যাই হোক, এখানে আমাদের একটা প্রবলেম থাকে, সেটা হলো কোনটার মধ্যে নিউট্রাল বসাবো এবং কোনটার মধ্যে ফেজ বসাবো। এটা আমাদের খুব কমন একটি প্রবলেম, ঠিক আছে? অর্থাৎ আউটপুট কোনটা হবে, যেটা আউটপুট হবে তার অপোজিটেরটাই তো নিউট্রাল হবে। এখানে আপনারা টেস্টার ধরবেন, আপনারা সম্পূর্ণ আইপিএসটি কানেকশন করার পরে এই কানেকশনটা এবং এই কানেকশনটা, এই দুটো কানেকশন গ্যাপ রাখবেন। গ্যাপ রাখার পরে আইপিএসটা ব্যাটারি কানেকশন করে চালু দিবেন। জাস্ট এসি কোডটা কানেকশন করবেন, বাট এখানে যে মেন সুইচটা আছে এটা অন করবেন না। আপনারা জাস্ট আইপিএসটা চালু করবেন। চালু করার পরে এখানে টেস্টার মারবেন, এখানে এবং এখানে টেস্টার মারে ধরবেন। যেটার মধ্যে টেস্টারে আলো বেশি জ্বলবে সেটা হবে ফেজ, আর যেটায় আলো কম জ্বলবে সেটা হলো নিউট্রাল। এটা মাথায় রাখবেন। আর দ্বিতীয় আরেকটা পদ্ধতি যদি আমি আপনাদেরকে শিখিয়ে দিই, আইপিএস এর যে ট্রান্সফরমারটা দেখতে পাচ্ছেন, এই ট্রান্সফরমারটা ঠিক আপনার বরাবর করে ধরবেন। ধরার পরে আপনার বাম দিকে যেটা থাকবে সেটা হলো নিউট্রাল এবং ডান দিকে যেটা থাকবে এটা ফেজ। এটা হলো শর্টকাট পদ্ধতি। বন্ধুরা, আমি যে আইপিএসটা তৈরি করেছি এই আইপিএস এর এই বিষয়গুলো ছিল ইন্টারনাল বিষয়। আপনারা যারা ইউটিউব দেখে আইপিএস তৈরি করেন এই বিষয়গুলো অনেকেই বলে না। আমার যে ভিডিওটি ইউটিউবে দেওয়া আছে আমি সেখানে এই বিষয়গুলো ক্লিয়ার করেছি। কিছু কিছু বিষয় গ্যাপ গিয়েছিল, সেটি আজকে আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না এবং শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ।